আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। একটি এক রুমের ফ্ল্যাট ভাড়া হবে। এটা হলো মিরপুর এক নাম্বার কিয়াংসি চাইনিজের উল্টা পাশ দিয়ে আসতে Salimuddin market, R F L showroom building বললেই চলে, চিনবে সবাই, বেস্ট বাই বিল্ডিং। ফ্ল্যাটটি হলো ই এইট। এই যে ফ্ল্যাটটি, ফ্ল্যাটটি খুললাম, খুললেই আপনি দেখতে পাবেন যে সোজাসুজি একটা রুম গেছে। এটা হচ্ছে লিভিং রুম। এই সামনের এই রুমটা হচ্ছে লিভিং রুম। এই এই যে লিভিং রুমটা, একটা খাট রাখতে পারবেন, একটা আলমারিও রাখতে পারবেন। মোটামুটি সিঙ্গেল ফ্যামিলির জন্য ঠিক আছে। স্বামী স্বামী স্ত্রী এবং একটা বাচ্চা, সিঙ্গেল ফ্যামিলি জন্য খুবই সুন্দর। পাশে একটা বারান্দা আছে। এই যে বারান্দাটা রুমের সাথে অ্যাডজাস্ট অ্যাটাচ বারান্দা আছে। এই হলো বারান্দাটা। ভিডিও দেখলে সবাই বুঝতে পারবেন। ভিডিও দেখে আপনারা ফ্ল্যাট বুকিং দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে একটা রুম সোজা যাচ্ছে, এইটাই ড্রয়িং ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। ছোট্ট একটা ড্রয়িং ডাইনিং। এই যে একটা প্যান বাথরুম, হাই কমোড না, প্যান বাথরুম। এই যে একটা কিচেন, লাইনের গ্যাস আছে, তিতাস গ্যাসের লাইন। হুম, ডাবল চুলা বসাইতে পারবেন ইনশাআল্লাহ। যে কেউ ভাড়া নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফ্যামিলি ফ্যামিলি হ্যাঁ। এটা হচ্ছে লিফটের নয়তলা, লিফট আছে বাড়িটিতে। হ্যাঁ, এটা হচ্ছে উপরে লিফটের নয়তলা, আর লিফটের আট দিলেই লিফটের সাথে ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটটা হচ্ছে এইটাই, ই এইট। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ সবার মঙ্গল কামনা করুক ইনশাআল্লাহ। আসতে হবে মিরপুর এক নম্বর চাইনিজের উল্টা পাশে সলিমুদ্দিন মার্কেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।